যোগ্য প্রার্থী অথচ যারা এখনও চাকরি পায়নি তাদের বেদনা অনেক বেশি বললেন অর্জুন সিং। যারা চাকরি খুইয়েছেন তাদের চেয়ে অনেক কষ্ট বেশি যারা এখনও চাকরি পায়নি। নিয়োগ প্রক্রিয়া বাতিলের পরিপ্রেক্ষিতে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, সোমবার দু হাজার ষোলো সালের এসএসসি মামলার রায়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন বিকালে ব্যারাকপুরে বর্ণাঢ্য পদযাত্রায় যোগ দিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, যাদের চাকরি গেছে তাদের থেকেও অনেক বেশি কষ্ট যোগ্য প্রার্থী যারা এখনও চাকরি পায়নি। তারা তো চাকরির দাবিতে নিজের দিনের পর দিন ধর্নায় বসে আছেন। তবে চাকরির দাবিতে যোগ্য প্রার্থীদের লড়াই সফল হয়েছে।
যে মানুষগুলো টাকা দিয়ে চাকরি নিয়েছে, আজকে তারা রাস্তায়, আর তাদের সমস্যা অনেক বড় হয়ে গেল। কিন্তু যারা লেখাপড়া করেছিল, যারা অনেক কষ্ট করে লেখাপড়া করার পরে চাকরি পায়নি, তাদের কষ্ট আরও বড়। তো ন্যায় তো কোথাও না কোথাও থাকবে। সে কোর্টের ন্যায় হয়েছে তাদের পক্ষে, তাদের লড়াই সফল হয়েছে।
আদালতে রায় ঘোষণার পর অনেকেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থীর মন্তব্য, মমতা ব্যানার্জি কোনোদিনও পদত্যাগ করবেন না যতক্ষণ তার দেহত্যাগ না হয়।
মমতা ব্যানার্জি কোনোদিন পদত্যাগ করবেন না যতক্ষণ দেহত্যাগ না হয়।
এদিন ব্যারাকপুর স্টেশন থেকে পদযাত্রা শুরু হয়ে চিড়িয়ামোড় অতিক্রম করে বিটি রোড ধরে টিটাগড় থানার সামনে পদযাত্রা শেষ হয়। উক্ত পদযাত্রায় এদিন হাজির ছিলেন ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি প্রমুখ।